কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত কমিটির সংবর্ধনা, মিছিল করে পার্টি অফিসে প্রবেশ। কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত অঞ্চল কমিটিকে সংবর্ধনা জানালেন দলের কর্মী সমর্থকেরা। কোতুলপুর অঞ্চলে এক বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে নবনিযুক্ত অঞ্চল সভাপতি সীতারাম ব্যানার্জি, অঞ্চল চেয়ারম্যান সুরজিৎ রায় এবং সহসভাপতি ও ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা দেওয়া হয়। মিছিল শেষে তারা অঞ্চল পার্টি অফিসে প্রবেশ করেন। এই সংবর্ধনা ও মিছিলে উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার তুষার রায়, ব্লক সহ সভাপতি সুকুমার ক্ষেত্রপাল সহ ব্লক ও অঞ্চলের একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব। কর্মী সমর্থকেরা ফুলের মালা ও উত্তরীয় পরিয়ে নবনিযুক্ত নেতৃত্বদের শুভেচ্ছা জানান। প্রসঙ্গত, সামনেই বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের প্রস্তুতির কথা মাথায় রেখেই কোতুলপুর অঞ্চলে সংগঠনের রদবদল করা হয়েছে। দীর্ঘদিন অঞ্চল সভাপতির দায়িত্ব সামলানো সুরজিৎ রয়কে চেয়ারম্যান করা হয়েছে এবং তরুণ মুখ সীতারাম ব্যানার্জিকে অঞ্চল সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি সহ-সভাপতি ও ভাইস চেয়ারম্যান পদে নতুন নেতৃত্বের নামও ঘোষণা করা হয়। এই প্রসঙ্গে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার তুষার রায় বলেন, অঞ্চল সভাপতি সহ যারা নতুন দায়িত্ব পেয়েছেন তারা সবাই দলকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ। সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতানোই আমাদের প্রধান লক্ষ্য। তরুণ অঞ্চল সভাপতির ওপর ভরসা প্রসঙ্গে তিনি বলেন, বয়সে নবীন হলেও অভিজ্ঞতায় তিনি প্রবীণ। সীতারাম ব্যানার্জি দীর্ঘদিন ধরে সংগঠনের কাজ করছেন। দল যোগ্য ব্যক্তিকেই দায়িত্ব দিয়েছে, তিনি সবাইকে নিয়ে সেই দায়িত্ব সফলভাবে পালন করবেন। নবনিযুক্ত অঞ্চল সভাপতি সীতারাম ব্যানার্জি বলেন, দল আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছে তা আমি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করব। সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকদের নিয়ে আমাদের লক্ষ্য একটাই, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করা। দল যে ভরসা রেখেছে আমরা তা জিতে দেখাব। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট।
আজকে আপনারা দেখতে পেলেন যে কোতুলপুরের যে নবনির্বাচিত অঞ্চল সভাপতি এবং সভাপতি এবং পাঁচটি যে সহসভাপতি হয়েছে, প্রত্যেকেই কিন্তু সম্মিলিত প্রচেষ্টায় যৌথ উদ্যোগ নিয়ে দলকে জিতানোর জন্য তারা অঙ্গীকারবদ্ধ। তারা আজকে মিছিলে সামিল হয়ে এটাই কোতুলপুরবাসীকে বার্তা দিতে চলেছে, আমরা সকলেই আমাদের মূল কাজ হচ্ছে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতানো।
নবনিযুক্ত এবং তরুণ তুর্কি অঞ্চল সভাপতি কতটা ভরসা করতে পারছেন?
অভিজ্ঞতাই প্রবীণ, বয়সে নবীন হলেও অভিজ্ঞতায় প্রবীণ। কেন দলটা দীর্ঘদিন ধরে সীতারাম বন্দ্যোপাধ্যায় যিনি আজকে সভাপতি হয়েছেন, দীর্ঘদিন ধরে 2021-এ যখন আমি দায়িত্বে ছিলাম দলের, তখন আমার সঙ্গে ভোট করেছে। আমি জানি ওর উপরে দল যোগ্য ব্যক্তিকেই দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবে, সকলকে নিয়ে সবাইকে নিয়ে ও পালন করে এই ভোট বৈতরণী পার হবে।
আপনারা তো সবাই মিলে আজকে তাকে সংবর্ধনা দিয়ে অঞ্চল পার্টি অফিসে ঢুকালেন, এই প্রসঙ্গে কি বলবেন?
আজকে সংবর্ধনা দিয়ে আজকে তো 3 দিন পেরিয়ে গেছে, যদিও আমাদের যিনি অঞ্চল সভাপতি ওনার ঠাকুমার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, সেই কারণে উনি কলকাতায় ছিলেন। আজ গতকাল রাত্রে বাড়িতে ফিরেছেন। আমরা প্রথমেই ওনার বাড়ির সামনে একটা দামোদর মন্দির আছে, গিরিধারী মন্দির, সেই মন্দিরে পুজো দেওয়া হয়েছে। পুজো দেওয়ার পর আমরা সভাপতিকে সবাই পায়ে হেঁটে এখানে পার্টি অফিসে ওনাকে নিয়ে ঢুকলাম।
সভাপতি কিভাবে পালন করবেন, কি বলবেন?
দল আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমি সম্পূর্ণ নিষ্ঠার সাথে যথাযথভাবে পালন করার চেষ্টা করব, আমার সমস্ত যারা সৈনিক আছে তৃণমূল কংগ্রেসের সবাইকে নিয়ে।
আজ তো আপনাকে সম্বর্ধনা দিয়ে ঢুকানো হলো, কি বলবেন?
সম্বর্ধনা দিয়ে ঢোকানো হলো এবং খুব ভালো লাগলো। আমার সমস্ত সহকর্মী এবং আমার সমস্ত সহসভাপতি ও আমার চেয়ারম্যান সাহেব এবং আমার দলের কোতুলপুর ব্লকের কনভেনার মাননীয় তুষারবাবু মহাশয় এবং কোতুলপুর ব্লকের সহসভাপতি সুকুমার ক্ষেত্রপাল মহাশয় সবাই মিলে মানে বরণের সাথে অঞ্চলে আমাকে নিয়ে এসেছেন। তো ওনাদের সবারই যে লক্ষ্য, আমারও সেই লক্ষ্য, 2026-এ বিধানসভা আমাদেরকে জিততে হবে। তো আমরা সবাই মিলেই 2026-এ বিধানসভা জিতবো, এটাই হলো আমাদের মূল লক্ষ্য।
ভোটের আগে গুরু দায়িত্ব, সামনে বিধানসভা নির্বাচন, এটা বিরাট বড় লড়াই, তার আগে আপনাকে এত বড় গুরু দায়িত্ব, কতটা আশা করছেন জিত সম্বন্ধে এবং কিভাবে সামালবেন এই দায়িত্বকে?
জিত তো 100%, জিততে তো হবেই এবং জিততে হবেই বলেই দল দায়িত্ব দিয়েছেন, এবার আমিও জিতে দেখাবো।
দল তো একেবারে তরুণ তুর্কি অঞ্চল সভাপতি, প্রথম বোধহয় এত তরুণ তুর্কি, কি বলবেন এই বিষয়ে, কিভাবে সামালবেন এই দায়িত্বকে?
দল যখন দায়িত্ব দিয়েছেন তখন সামালতে পারবো বলে ভেবেই দিয়েছেন, অতএব এটা আমি নিজের মতো করে ঠিক সামলে নেব, অতএব কোনো অসুবিধা নেই। আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অর্ধেক জিত করিয়ে দিয়েছেন, আর যেটুকু আছে সেটা আমরা সবাই মিলে যদি এক কাঁধে কাঁধ দিয়ে এক হাতে হাত রেখে একটু কাটি, একদম 100% জিতবো।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।